আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অনেকেই প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, কিন্তু একটি প্রশ্ন, এই তেলাওয়াত কি আমাদের জীবনে পরিবর্তন আনছে? আমাদের চরিত্র, আমাদের সিদ্ধান্ত, আমাদের কাজকর্ম, এগুলো কি কোরআনের আলোকে বদলাচ্ছে? অনেক সময় উত্তরটি হয় না। আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন হেদায়েত হিসেবে, অর্থাৎ জীবনযাত্রার দিক নির্দেশনা। হেদায়েত তখনই পাওয়া যায় যখন কথা বুঝি, তা জীবনে প্রয়োগ করি। শুধু আরবি উচ্চারণের জানলেই তা হয় না। যে বই মানুষের জীবন বদলানোর জন্য এসেছে, সেটি না বুঝে পড়লে আমরা তার প্রকৃত নির্দেশনা, সৌন্দর্য হারিয়ে ফেলি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনকে বুঝে অর্থসহ পড়া কেন একজন মুমিনের জীবনে এতটা জরুরি এবং কেন শুধু আরবি মুখস্থ তেলাওয়াত করায় আসল উদ্দেশ্য পূরণ হয় না। কোরআন শুধুমাত্র উচ্চারণের জন্য নাজিল হয়নি। আল্লাহ তাআলা বারবার বলেছেন তাদাব্বুর করতে, ভাবতে, বুঝতে। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? অর্থাৎ কোরআনকে গভীরভাবে বোঝা, চিন্তা করা এবং জীবনে প্রয়োগ করা, এটাই কোরআনের প্রতি প্রকৃত দায়িত্ব। আমরা সকলেই জানি আরবি তেলাওয়াতের প্রতিটি অক্ষরেই সওয়াব রয়েছে। এটি হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে। কিন্তু শুধুই সওয়াব পাওয়াই উদ্দেশ্য না। তেলাওয়াত করলে সওয়াব পাবেন, কিন্তু তেলাওয়াতটি অর্থ বুঝে পড়লে আপনার জীবন পরিবর্তন হবে, আপনার চরিত্র উন্নত হবে, গুনাহ থেকে বাঁচার শক্তি আসবে, নামাজে মনোযোগ বাড়বে, দোয়া হৃদয়ের গভীরতা পাবে। প্রতিটি সিদ্ধান্তই ইসলামিক নীতির উপর ভিত্তি করে নেওয়া সহজ হবে। এই পরিবর্তন শুধু তখনই ঘটবে যখন আমরা কোরআনকে বুঝে পড়তে পারব। যখন কেউ অর্থসহ পড়ে, সে বুঝতে পারে কোন কাজ আল্লাহ পছন্দ করেন, কোন কাজ তিনি নিষেধ করেছেন, কোন গুণ রয়েছে, কোন বদঅভ্যাস থেকে বাঁচতে হবে। এই বুঝে পড়াটাই একজন মানুষকে প্রকৃত মানুষ হিসেবে পরিণত করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে শিক্ষা দিয়েছিলেন কোরআন? সাহাবারা কোরআন শিখতেন খুবই ধীরে, গভীরভাবে। তারা বলতেন, আমরা একটা আয়াত শিখতাম, তার অর্থ বুঝতাম, সেই অনুযায়ী আমল করতাম, তারপরে আমরা পরবর্তী আয়াতে অগ্রসর হতাম। অর্থাৎ তাদের শেখার পদ্ধতি ছিল বোঝা, অনুধাবন করা এবং বাস্তব জীবনে প্রয়োগ করা। আজ অনেক মুসলিম কোরআন পড়েন, কিন্তু পূর্ণভাবে ইসলাম অনুসরণ করতে পারেন না। কেন? কারণ তারা কি পড়ছেন তা বুঝেন না। উদাহরণ হিসাবে গীবত নিষিদ্ধ, এটা আমরা সকলেই জানি, কিন্তু আয়াতের অর্থ না জানলে গুরুত্বটা অনুভব করা যায় না। আবার রয়েছে শালীনতা বজায় রাখা, অর্থ না জানলে তা হালকা মনে হয়। পারিবারিক আচরণ, অর্থ না জানলে কোরআনের নির্দেশনা বোঝা কঠিন। অর্থ না জানলে কোরআন আমাদের হৃদয় এবং আমাদের জীবনকে যে পরিবর্তন আনার কথা তা ঘটে না।
প্রায়োগিকভাবে কিভাবে শুরু করবেন? প্রতিদিন এক পৃষ্ঠা কোরআন অর্থসহ পড়ার চেষ্টা করুন। যে সূরাগুলো নামাজে পড়েন সেগুলোর অর্থ প্রথমে শিখুন। শোনা কোনো আয়াতের অর্থ পরে যাচাই করুন। প্রতিদিন একটি সিদ্ধান্ত কোরআনের আলোকে নিন। ধীরে শুরু হলেও ফলাফল অত্যন্ত গভীর হবে। এই চ্যানেলে প্রতিটি সূরা ধীরে, পরিষ্কার উচ্চারণে, অর্থসহ, ব্যাখ্যাসহ ভিডিও আকারে আপলোড করা হবে, যাতে যে কেউ সহজেই কোরআন বুঝতে পারে ও নিজের সামগ্রিক জীবনে প্রয়োগ করতে পারে। প্রতি ভিডিওর লক্ষ্য শুধু তেলাওয়াত নয়, বরং হৃদয়ে আয়াতগুলো পৌঁছে দেওয়া। ইনশাআল্লাহ এক একটি সূরা আলাদা করে অর্থসহ, অনুবাদসহ এবং প্রয়োজনীয় ব্যাখ্যাসহ নিয়মিতভাবে আপলোড করা হবে। যারা সত্যিকারের কোরআন বুঝে জীবন বদলাতে চান, এই চ্যানেলটি তাদের জন্য। কোরআন আমাদের জন্য পথ নির্দেশের বই, শুধু উচ্চারণের জন্য নয়, বরং বোঝার জন্য, চিন্তা করার জন্য এবং জীবনে তা বাস্তবায়ন করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন বুঝে অর্থসহ আন্তরিকভাবে পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।